জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আপনারা ভাবছেন আমি আগে কেন মঙ্গলা মায়ের জয় করলাম, কৃষ্ণ কালী মায়ের জয় করলাম না কেন? এরও একটা কারণ আছে, কারণটা আমি বলবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সবই বুঝতে পারবেন। আজকে প্রথমেই আগে আপনাদের কিছু পুজো অর্চনার ভিডিও দেখিয়ে নিই, তারপরে আমি কারণটা বলবো আমি মঙ্গলা মায়ের জয়ধ্বনি কেন দিলাম আগে। এর পিছনে কারণ আছে। তো অনেক ভক্তরা উপকার পাচ্ছেন, অনেক ভক্তরা উপকার না পেয়েও মায়ের জন্য অনেক কিছু করছেন। অনেকে ফুলের মালা নিয়ে এসেছেন, অনেকে ফলের ঝুড়ি নিয়ে এসেছেন, অনেক কিছু নিয়ে এসেছেন, উপকার পাচ্ছেন তাই এসেছেন। যদি নাও উপকার পান তাতে কি হয়েছে, আমি তো মায়ের কাছে যাচ্ছি, তাই না? ভক্তদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা কিছু পান বা না পান, আমি কিছু পাই বা না পাই, শুধু মায়ের জন্য ভক্তিটা নিয়ে গেলেই হবে। মনে ভক্তি নিয়ে যেতে হবে মায়ের কাছে। কিছু পাওয়ার আশায় গেলে মা দেবে না, খালি হাতে ফিরে আসতে হবে। তাহলে যদি আপনি ভক্তি শ্রদ্ধা মনে নিয়ে যান মন্দিরে, তাহলে না চাইতেই অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। এটা আমার মনের কথা, আমি অন্তর থেকে বলি। মাকে যদি অন্তর থেকে ডাকা হয় তাহলে আমরা নিশ্চয়ই মায়ের কৃপা পাব। এখন পুজো অর্চনা চলছে, মা মঙ্গলা মা আমাদের পুজো অর্চনা করছেন। মঙ্গলা মাকে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু সহ্য করে এই জায়গায় আসতে হয়েছে। ভগবান আমাদের কাছে নিজে থেকে কোনোদিন আসে না, কারোর মাধ্যমে আমাদের কাছে আসে। সেই মাধ্যমটা হলো আমাদের মঙ্গলা মা। মঙ্গলা মায়ের মতো যদি একজন কেউ না থাকতো তাহলে আমরা জানতেই পারতাম না কৃষ্ণকালী মায়ের নাম। কৃষ্ণকালী মাকে আমরা জানতেই পারতাম না যে তিনি একজন জাগ্রত আমাদের দেবতা। এই মঙ্গলা মায়ের জন্যই আমাদের যে কোনো সমস্যা থেকে উদ্ধার পাওয়া যাচ্ছে। এই যে ত্রিশূল, ত্রিশূলটা মা কোথায় পেলেন? নিজে থেকে তো তৈরি করেননি, নিশ্চয়ই মা স্বপ্নাদেশে পেয়েছেন ত্রিশূলটা। আরও অনেক কথা আছে যেগুলো আপনাদের শোনানো হয়নি। আজকে আপনারা বলবেন আমি কেন মঙ্গলা মায়ের নিয়ে এত কথা বলছি। সত্যি বলছি, আমি কৃষ্ণকালী মায়ের সাথে সাথে মঙ্গলা মায়েরও একজন ভক্ত।
একজন মায়ের লাইভে গিয়ে আমি দেখলাম কি মঙ্গলা মাকে নিয়ে উল্টোপাল্টা কথা হচ্ছে। আমি সহ্য করতে পারলাম না, তবে প্রতিবাদও করিনি কিছু, বেরিয়ে এসে। ভগবান তো নিজে কখনো আমাদের এসে আমাদের সমস্যা সমাধান করে দিতে পারে না। আমাদের মঙ্গলা মাই ধরুন না, কত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা কি কেউ পারছি তাকে এই সমস্যা থেকে দূরে রাখতে? তবে চেষ্টা করতে হবে যাতে মঙ্গলা মা কোনো সমস্যায় না পড়ে, কোনো শত্রু তাকে আক্রমণ না করতে পারে। মন্দির হওয়া থেকে মা কত রকম বিরোধিতা এসেছিল মায়ের ওপর, কত অভিযোগ, তারা কি পেরেছে মন্দির করা আটকাতে? পারবে না, কখনো পারবে না। কৃষ্ণকালী মায়ের মন্দির হয়েই থাকবে, হবে, অবশ্যই হবে। আমাদের ভক্তদের যদি শুভ কামনা আর আমাদের যদি ভক্তদের আবেগ ভরা এই ভালোবাসাটা থাকে, তাহলে অবশ্যই আমাদের মায়ের মন্দির তৈরি হবে। মঙ্গলা মা এত গরমে, এত রোদ্দুরে, এত তাপে, এত কষ্ট করে ভক্তদের দেখেন, তার প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের অবশ্যই দরকার। তাই আমি আজকে কৃষ্ণকালী মায়ের তো কথা বললামই, তার সাথে সাথে আমি মঙ্গলা মায়ের কথাও কিছু বললাম। কলিযুগের ধরাধামে কৃষ্ণকালী মায়ের জন্য মঙ্গলা মা আর মঙ্গলা মায়ের জন্য কৃষ্ণকালী মা, একে অপর না থাকলে কিছু হবে না। যেমন কৃষ্ণকালী মা খুব আমাদের জন্য জাগ্রত একটা দেবতা, আর সেই দেবতাকে জাগ্রত করার জন্য আমাদের মঙ্গলা মা। মঙ্গলা মায়ের পূজা অর্চনা আপনাদের সামনেই আমি তুলে ধরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে গাড়ি গাড়ি ভর্তি ভর্তি মালা এসেছে, ভক্তরা 1.5 লাখের ওপর ঝাঁপিয়ে গেছে, প্রচুর ভক্ত হয়েছে। আজকের দিনটা ছিল মঙ্গলবার। মাকে পদ্ম ফুলের মালা যেমন মা গেঁথে পরান, প্রত্যেক দিনের মতো একটা করে পদ্ম ফুলের মালা মা নিজে হাতে গেঁথে তবেই মাকে পরান। তারপরে সমস্ত ভক্তদের যে সমস্ত মালাগুলো এসেছে সব একে একে মায়ের পায়ে দিয়ে দেন। এভাবেই মা পুজো করে থাকেন রোজের। যে সমস্ত পাপীরা মায়ের বিরুদ্ধে এত অত্যাচার করেছে, অত্যাচার চালিয়েছে, তাদের শাস্তি হবেই, যে কোনো একদিন হবে, এখন না হলেও পরে হলেও মা শাস্তি দেবেন।
মায়ের কাছে পুজো দিতে আসলে মায়ের কোনো চাওয়া পাওয়া নেই। আপনি যেটা নিয়ে আসবেন, যেটা দিয়ে আপনার মনে ভক্তি দিয়ে পুজো দেবেন, সেটুকু হলেই হবে। আমাদের মঙ্গলা মা কোনোদিন একটা টাকাও মা ভক্তদের কাছে চাননি, তবুও ভক্তরা যেটুকু মন প্রাণ খুলে দিয়েছে সেটুকুই মানিয়েছে। তবে আশা রাখছি আপনারা যারা মন্দিরে আসছেন তারা অবশ্যই মাকে একটু সাহায্য করবেন মন্দিরের জন্য। মন্দির তৈরির জন্য অনেক লড়াই চলেছে, এখনও পর্যন্ত চলে যাচ্ছে। যদি পারেন আপনারা মাকে একটু সাহায্য করবেন। মা যেমনভাবে আমাদের মায়ের জন্য, কৃষ্ণকালী মায়ের জন্য লড়াই করে যাচ্ছে, আমরাও চেষ্টা করব মায়ের হাতে হাত মিলিয়ে যুদ্ধতে যাতে আমরা জয়ী হয়ে থাকি, মন্দিরটা তৈরি করে সবাইকে দেখিয়ে দিতে পারি যে আমাদের মা আছেন বা মন্দির তৈরি করে নিজে স্থাপিত হয়েছেন, এটা দেখানোর জন্য। তো চলুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবেন না। তাহলে নতুন কোনো আপডেটের সাথে আপনার সাথে দেখা হয়ে যাবে, আপনার কাছে প্রথমেই নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।